আসসালামু আলাইকুম friends, how are you? তো এত পরিমাণে শীত পড়েছে আর চারিদিকে কুয়াশাচ্ছন্ন, এই শীতের মধ্যে একটুখানি গরম গরম স্যুপ হলে জাস্ট জমে যায়। তো এরই মধ্যে ছেলেকে যদি শুধু চিকেন স্যুপ বানিয়ে দিই সে তো খাওয়ার না, সে কোনো মতেই খাবে না চিকেন স্যুপ। তাই একটু অন্যরকম করে বানিয়ে দিতে হবে, ওর যেটা ফেভারিট সেটা দিয়ে কিছু একটা বানিয়ে দিতে হবে। আর ভেজিটেবলসগুলো তো একদমই খেতে চায় না, তো তার জন্যে আমি আজকে একটু বুদ্ধি বের করলাম অন্যরকমভাবে কিছু বানিয়ে দেওয়ার জন্য। তো দেখতেই পেয়েছেন, কড়াই একটুখানি তেল দিয়ে তার মধ্যে চিকেন দিয়ে আদা রসুন থেতো করে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, কারণ চিকেনটা যেহেতু আছে। তারপর ভালোভাবে ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি আমি একটুখানি বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচি আর তার সাথে আপনাদের কাছে যদি বিনস কিংবা ক্যারট থাকে আপনারা সেটাও দিতে পারেন। বাচ্চাদের সবজি খাওয়া তো অনেক হেলদি, তাই না? তো এই যে দিয়ে আমি ভালোভাবে ভেজে নিলাম, তারপরে একটুখানি ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিলাম বাঁধাকপিটাকে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এরপরে আমি একটুখানি কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর তারপরে দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচের গুঁড়ো, এটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। আর এরপরে দিয়ে দেবো আমি সয়া সস। তারপর ফুটে এলেই দিয়ে দিচ্ছি ম্যাগি, যেটা দিলে আমার ছেলে কিন্তু অবশ্যই খেয়ে নেবে। এই ট্রিকটা আমি অবলম্বন করেছি, তার জন্য ম্যাগিটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই একটু সামান্য ম্যাগি মশলা দিয়েছি, খুব বেশি কিন্তু একদমই দিচ্ছি না। ওর উপর থেকে একটুখানি চিনি ছড়িয়ে দিলাম আর টেস্ট দেখে নিলাম নুন ঠিক আছে নাকি। তারপরে আপনারা উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দেবেন। আমি কিন্তু ধনিয়া পাতা ছড়াচ্ছি না, কারণ আমার ছেলে আবার খেতে চাইবে না, তাই একদম পুরো সাদামাটা করে বানিয়ে দিলাম। ব্যাস, ঢাকনা দিয়ে একটুখানি রেখে দিলেই একদম রেডি ম্যাগি স্যুপ। আর খেতেও অসাধারণ, একদম পুরো গলা ছেটে যাওয়ার মতো। বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো। তো ব্যাস রেডি, বোলের মধ্যে সার্ভ করে নিলাম। চলুন এরপর ছেলেকে দিই। ছেলে তো খুবই খুশি, বলছে মাম্মা চাইনিজ ম্যাগি বানিয়ে দিয়েছেন। আমি বলি হ্যাঁ, তুমি খেয়ে নাও। বাই বাই বন্ধুরা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।